আমি প্রথমে একটা কথা বলেছি যে আমার মতের সঙ্গে আপনাদের মতের মিল নাও হতে পারে। ইতিপূর্বে আমি বলেছি যে বেপর্দা হচ্ছে তার এক নম্বর কারণ, এবং দুই নম্বর কারণ বলেছিলাম যে মিশ্র শিক্ষা ব্যবস্থা, এটাও কিন্তু ব্যভিচারকে বৃদ্ধি করেছে, এটা দ্বিতীয় কারণ। হয়তো এই কথাটা শোনার পরে আপনারা অনেকে আমাকে বলবেন যে লোকটা উদার মস্তিষ্কের নয়, এই মানুষটার মনের ভেতর আছে সংকীর্ণতা, নাহলে আমরা এতদিন ধরে আমাদের মেয়ে ছেলেদেরকে লেখাপড়া শিখাচ্ছি, এরা শিখছে, আর আজকে এরা আবার বলছে যে এটা ব্যভিচারের পথকে সুগম করছে। কথাটা কেমন যেন লাগে। কিন্তু বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাইছি, আমি শিক্ষার বিরোধী নই। আমি যেটা কথা বলেছি এখানে সেটা হচ্ছে মিশ্রিত শিক্ষা ব্যবস্থা। একই প্রতিষ্ঠানে যদি আমার উপায় না থাকে, লেখাপড়া ওখানে করাতেই হয়, তাহলে সেক্ষেত্রে আমি পর্দাকে ছেড়ে দিয়ে বেপর্দা হয়ে আমি কেন যাব? আমি পর্দাকে সুরক্ষিত করে, হেজাব যেটাকে ইসলাম বলছে সেটাকে আমি বাঁচিয়ে যদি আমি লেখাপড়া করি বা আমার মেয়ে লেখাপড়া করে, তাহলে সেখানে কি কোনো আমার বিরোধিতা আছে? না সেটাকে আমি অমান্য করছি, না সেটাকে আমি অস্বীকার করছি। আমি শুধু বলতে চাইছি যে বেহেজাব অবস্থায়, বেহায়া অবস্থায় যখন মিশ্রিত তালিমে আমরা আমাদের মেয়েদের এবং ছেলেদেরকে পাঠাচ্ছি, তখন এই পথটা সুগম হচ্ছে। এই কথাটা আমি বলেছিলাম, এবং এটা বাস্তব দৃষ্টি দিয়ে যদি দেখেন তাহলে তা প্রমাণিত, এটাকে অস্বীকার করা যাবে না। তাছাড়া আপনাকে যেটা সহি কথা বলছি, এই যে আমাদের দুনিয়ার শিক্ষাগুলো, এর ভেতরে যদি খালেস এবং দ্বীনি শিক্ষা হয়, তো তাহলে দ্বীনি শিক্ষার ক্ষেত্রে এমন পাবেনই না। কেন যে মহিলা মাদ্রাসা যেখানে হয়েছে সেখানে নিছক মেয়েরাই লেখাপড়া করে, সেখানে তো ছেলেদের অবকাশ নেই বসার। এবং যেখানে ছেলেরা লেখাপড়া করে সেখানে শুধু ছেলেরাই লেখাপড়া করে, ওখানে মেয়েরা লেখাপড়া করে না। অতএব আমি বলবো যে এই উদ্দেশ্য আমাদের এখানে আছে দ্বীনি শিক্ষা নয়, বরং দুনিয়ার শিক্ষা। তো সেই ক্ষেত্রে দুনিয়ার শিক্ষা শিখতে গিয়ে যদি আপনি এটা মেনে নিতে না পারেন, তাহলে আপনাকে একটা হাদিসের কথা বলছি যে একদিন দেখা যাচ্ছে মসজিদের সামনের দিকে খুব ভিড়, ইখতালাত আর রিজাল বিন নিসা, মেয়েদের সঙ্গে ছেলেদের বেশ কিছু হুড়োহুড়ি হচ্ছে। এটা নামাজের পরের অবস্থা, অথচ নামাজটা হচ্ছে কি দিনদারি, এটা দুনিয়াদারি নয়। দিনদারি করতে এসে সাহাবায়ে কেরাম এবং তাদের স্ত্রীরা, তাদের মেয়েরা একই জায়গাতে নামাজ পড়ার পর এখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে গমন করবে, সেই রকম মুহূর্তে গেটের কাছে এবং রাস্তায় কিছু হুড়োহুড়ি লক্ষ্য করা গেল। এটা আল্লাহ রাসূল যখন দেখলেন, সত্যি তো এটা আপত্তিকর অবস্থা, এটাকে তো মেনে নেওয়া যায় না। এইভাবে মেয়ে এবং ছেলে, ছেলে এবং মেয়ে একাকার হয়ে চলবে, তো এটা কঠিন কথা হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, ও মেয়ে ছেলেরা, তোমরা কি করো, পিছে যাও, তোমরা আগে আগে যেও না।
তোমরা ইস্তাখিরনা অর্থাৎ তোমরা আগে আগে না গিয়ে ছেলেদেরকে আগে আগে যেতে দাও, ওরা আগে আগে চলে যাক। তোমরা মেয়ে মানুষ, তোমরা নিজের নিজের জায়গায় একটু ধৈর্য ধরো, সামান্য একটু যদি তোমরা ইন্তজার করো তাহলে রাস্তাটা ফাঁকা হবে, তোমরা তখন আলাদা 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 যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখবেন আপনি লক্ষ্য করে, ওটা ছিল আমাদের দুনিয়াদারি আর এটা হচ্ছে আমাদের দিনদারি। দিনদারির ক্ষেত্রে আল্লাহর নবী এই মিশ্রণকে পছন্দ করলেন না এবং মেয়ে ছেলেদেরকে বললেন ইস্তাখিরনা, তোমরা পিছে হয়ে যাও, ওরাকে আগে চলে যেতে দাও। তারপরে আল্লাহ রসুল বলছেন ওই মেয়ে ছেলেদেরকে যে শোনো, তোমরা যখন রাস্তা চলবে, আর রাস্তা একটাই, পুরুষদেরও চলার রাস্তা ওইটা, মেয়েদেরও চলার রাস্তা ওইটা, তখন সেই ক্ষেত্রে তোমাদের উচিত হবে যে তোমরা তোরকাত, আলাইকুন্না তোরকাত, অর্থাৎ রাস্তা যেগুলো কিনারা, তোমরা কিনারা দিয়ে চলো, মধ্য রাস্তা দিয়ে না চলে তোমরা রাস্তার এক সাইড দিয়ে চলো, তাহলে তোমরা এক সাইড দিয়ে যাবে, তোমরা নিরাপদে যাবে, পুরুষরা আর এক দিক দিয়ে যাবে, ওরা নিরাপদে যাবে। তাহলে তোমাদের মধ্যে এই মিশ্রণটা হবে না, গায়ে গা লাগবে না, এক অপরের সংমিশ্রণ না হতে গেলে ফিতনার সৃষ্টি হবে না। আল্লাহর নবী এইরকম সুন্দর উপায়টা তাদেরকে বলে দিলেন। তারপরে দেখা গেল কি, এটা দিনই ব্যাপার হতে গেলেও মেয়ে ছেলেরা এতটা গা সাঁটিয়ে দেয়ালের গোড়া দিয়ে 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 তারা বাড়ি যেত যে তাদের কাপড়গুলো দেয়ালের সঙ্গে মাঝে মাঝে আটকে যেত। আটকাবেই, যদি আমি কোনো একটা গাছের গোড়া দিয়ে যাই আর এতটাই গা ঘেঁষে যাই, তাহলে গাছের গায়ের সঙ্গে কাপড় লেগে যেতে পারে, এটা অস্বাভাবিক নয়। সুতরাং মেয়েরা ছেলেদেরকে রাস্তা আলাদা করে দেওয়ার জন্য এবং তাদের গায়ে গা না লেগে যায় এটা থেকে বাঁচবার জন্য এতটাই তারা দূরত্ব বজায় করতে গেল এবং রাস্তার কিনারাকে ধরে নিল যে রাস্তার কিনারায় ধরার কারণে তাদের চাদরগুলো মাঝে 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 আটকে যেতে লাগলো। তাহলে এতটা তারা সাবধানতা অবলম্বন করলেন। সেই ক্ষেত্রে যদি আমি বলি যে ইবাদতের মধ্যে যদি এতটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন যে সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে দুনিয়াদারির বিষয়ে আমাদেরকে কতটা সাবধান হওয়া দরকার এটা কি আপনাকে বুঝাতে হবে? কাজে আপনি হয়তো আমাকে সংকীর্ণবাদী বলবেন, এটা বলবেন না, কেন যে আমি দিনের হেফাজত কল্পে কথা বলছি, আর আপনি হয়তো আপনার সুযোগের জন্য কথা বলছেন। সব সময় নিজের সুযোগটাকে প্রাধান্য না দিয়ে যদি দিনকে প্রাধান্য দেন তাহলে পারে হবে ইমান রক্ষা। আর যদি আমি আমার ব্যক্তিগত স্বার্থকে রক্ষা করতে যাই তাহলে আমার দিন হয়তো রক্ষা করা সম্ভব হবে না। এবং আপনার বিবেক মতো শরীয়ত চলে না, শরীয়ত চলে তার নিজের গতিপথে। আমার আপনার বিবেকের সঙ্গে শরীয়ত যে মিল দিয়ে চলবে এমন কথাটা নয়। শরীয়তকে আমাকে নিজের তাবে বানিয়ে নিতে হবে এবং আমি ওইভাবে চলবো এমনটা নয় যে আমার বিবেক অনুযায়ী শরীয়ত চলবে, এরকমটা নয়।
হযরত আলী থেকে বর্ণিত, লাউকানা দ্বীনু বির-রাই লাকানা আসফালুল খুফ আওলা বিল মাসহ, যদি মানুষের বিবেকের সঙ্গে তাল মিলিয়ে দিন চলতো, দিনের যদি আলাদা হিকমত এবং তাৎপর্য না থাকতো, তাহলে তো মানুষ মনে মনে বলে যে মোজা পরা অবস্থায় যে আমরা মাসা করি, তো মাসা উপর দিকে না করে নিচের দিকে করাটাই ভালো ছিল, আমাদের বিবেক বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাসলাহাত যেখানে আছে শরীয়তের তা আমি জানি, তোমাদের বিবেকের সঙ্গে মিলিয়ে আমার শরীয়ত চলে না। আল্লাহর শরীয়ত যা বলছে যে না উপর দিকেই মাসা করতে হবে, আমাকে ওইভাবেই মাসা করতে হবে। কাজে আমার বিবেক তাবে হোক শরীয়তের তা নয়, বরং আমি যেন শরীয়তের তাবে হয়ে যাই, যেভাবে আল্লাহ তাআলার নবী আমাকে নির্দেশ করছেন সেভাবেই আমাকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনাকে আর বেশি বুঝাচ্ছি না, আমি শুধু এই কথাটা বুঝাতে চাইছি যে মিশ্রিত শিক্ষা ব্যবস্থা যেটা আমাদের দেশে প্রচলিত সেটা কতখানি ভয়ানক আপনি এইখান থেকে অনুমান করুন। বন্ধুরা আমার, আপনাকে এই মর্মে আমি খুব বেশি বলবো না, এবং এটা আপনার সেন্টিমেন্টে লাগুক বা আপনাকে আঘাত করুক এমন উদ্দেশ্য নিয়ে আমি বলছি না। আমরা যেমন দেখি পশ্চিমবাংলার মাটিতে, ঝাড়খণ্ডের মাটিতে, বিহারের কিছু কিছু এলাকায় এবং আসামের এলাকায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক একটি সিজনে পনেরো থেকে ষোলো হাজার জালসা হয়। সে সমস্ত জালসায় আমাদের নর এবং নারীরা একত্রিত হয়ে সেখানে জালসা শুনতে যান। জালসাকে শ্রবণ করা একটা নেক উদ্দেশ্য। এই নেক উদ্দেশ্যের পিছনে আমরা নিজেদের দিনকে কি পরিমাণ পয়মাল করি যে সেখানে যাওয়ার কালে, সেখান থেকে আসার কালে আমরা এই জিনিসটাকে রক্ষা করতে পারি না। আমরা যেখানে সংমিশ্রণ লক্ষ্য করছি, এটা যে আমাদের ক্ষতি বয়ে আনবে সে কথাটার প্রতি আমরা কিন্তু উভয় পক্ষ উদাসীন। এবং যাওয়ার কালে, আসার কালে, রাতের বেলায়, দিনের বেলায় কত সংঘর্ষ হয়, কত গা ছোঁয়াছুঁয়ি হয়, এবং এই থেকে থেকে কত যে হারামকারী জন্ম নেই। উদ্দেশ্য ছিল নেক, কিন্তু হয়ে যাচ্ছে আমাদের মন্দ। তাহলে কেন হচ্ছে? এই জন্য আমি বলেছিলাম কর্মক্ষেত্র এবং শিক্ষাক্ষেত্র উভয় ক্ষেত্রে আমাদেরকে এখানে আলাদা আলাদা ব্যবস্থা নিতে হবে। আপনারা বলবেন আপনারা করে দেন ব্যবস্থা, ইসলাম বলছে হ্যাঁ ব্যবস্থা করা যাবে। কেন? যে আওরাতকে লাজিমি করা হয়নি, অপরিহার্য করা হয়নি যে তাকে কর্মক্ষেত্রে গিয়ে একজন অচেনা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাকে চাকরি করতে হবে। যদি তার স্বামী যেদিন তাকে ইজাব এবং কবুলের মাধ্যমে হালাল করেছিল, সেই দিন তো এটা কথা হয়েছে যে তোমার নান নাফকা, তোমার খাওয়া দাওয়া, তোমার সবকিছুর দায় আমার উপরে। অতএব তার স্বামী দায়বদ্ধ আছে তার রুজি রুটির ব্যবস্থা করে দেওয়ার এবং তাকে কামিয়ে খাওয়ার। এই জন্য আমি আমার দিনকে বিক্রি করে কর্মক্ষেত্রে অচেনা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, তো তাহলে অস্বীকার কেন করবেন যে এটা ব্যভিচারের পথকে উন্মুক্ত করে দেই? বিরাদারান ইসলাম, মানুন কথাকে। এবং আরো বলছি আপনাকে যে আমাদের দেশে এটা বেড়েই যাচ্ছে, কমে যাচ্ছে না। এত সংগঠনগুলো কাজ করছে এবং এত মাদ্রাসা আর এত মক্তব থাকা সত্ত্বেও আমরা সেটাকে রোধ করতে পারছি না। দিনের দিন সংখ্যা বেড়েই যাচ্ছে। বেড়ে যাওয়ার পেছনে আর একটি ভূমিকা অস্বীকার করার নয়, তা হচ্ছে কি, বাড়িতে বাড়িতে, গ্রামাঞ্চলে, শহরাঞ্চলের কথা বাদ, এগুলোতে এখন প্রবেশ করেছে টিভি, এবং টিভির সাথে সাথে কেবল কানেকশন গেছে। এই কেবল কানেকশনের মাধ্যমে নোংরা নোংরা চ্যানেল আমাদের বাড়িতে বসে বসে মেয়েরা দেখে, ছেলেরা দেখে। কিন্তু এই জিনিসটা কত ভয়াবহ যে একটা নোংরা জিনিস যদি একই জায়গাতে বসে একটা নাবালক ছেলে, একটা সাবালক ছেলে, একটা নাবালিকা মেয়ে, একটা সাবালিকা মেয়ে একই জায়গায় বসে যদি দেখে, তাহলে আপনি বলুন যে এই সমস্ত বাজে সিনেমাগুলোর মধ্যে এমন শিক্ষার কি আছে যে ভাই বোন মা বাবা ছেলে মেয়ে বসে একসঙ্গে দেখবে? একটা টিভির সামনে বসে যদি একটা নির্বোধ মেয়ে, একটা সাবালিকা মেয়ে, একটা সাবালক ছেলে, ওরা যদি সম্পর্কে ভাই বোনও হয় বা অন্য আত্মীয়ের মধ্যে থেকে হয়, আর একই জায়গাতে বসে এমন একটা নোংরা সিন দেখছে যেখানে ধরুন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে কুলাকুলি করছে, তাহলে সেই ক্ষেত্রে যেটা মাসুম মনে আসার চেষ্টা করবে। কেন যে এই নির্লজ্জতা তাদের পথকে প্রশস্ত করে দিচ্ছে যে এইভাবে এগিয়ে আসতে হয়, এইভাবে প্রেম করতে হয়, এইভাবে ভালোবাসতে হয়, তারপরে এইভাবে আরো আমাদেরকে এগিয়ে যেতে হয়। তাহলে এই জিনিসটাকে সুগম করে দিচ্ছে এই নির্লজ্জ জিনিসে। একে বলা হচ্ছে সেলাহুন জু হাদ্দাইন। এটা হচ্ছে এমন একটা অস্ত্র যে এতে দুই দিকেই ধার আছে। যদি আপনি এদিক দিয়ে ধার নেবেন তবুও কাটবে, নিচুর দিকে ধার আছে এদিক দিয়েও কাটবে। অর্থাৎ এর ভেতর থেকে আপনি যদি লাভের জিনিসটা নিতে পারেন তাহলে ভালোই ভালো, কিন্তু লাভের জিনিসটা যদি না নিয়ে আপনি ক্ষতির জিনিসটাকে নিয়ে নেন তাহলে তো গেল সবকিছুই। কিন্তু আমাদের ভেতরে ওই রকম কি আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন যেখানে আমাদের চলতে বলতে উঠতে বসতে সর্বত্র আমাদের ঈমানকে লুটে নেওয়ার চারিদিকে ব্যবস্থাপনা প্রস্তুত? এইরকম জায়গায় আর এরকম সময়ে আমরা নিজেদের ঈমানকে কতখানি রক্ষা করতে পারবো যে এই টিভি চ্যানেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলবো যে না, যেগুলো লিল্লাহ এবং ফিল্লাহ আছে সেগুলোই দেখবো, এবং যেগুলো অশ্লীল, যেগুলোতে আছে বেলেল্লাপনা, যেগুলোতে আছে নির্লজ্জতা, সেগুলো জিনিসকে আমরা অ্যাভয়েড করে চলবো। এতখানি কি শক্ত ঈমান আমাদের মধ্যে আছে? আমাদের মধ্যে নেই। কাজে এই জিনিসটা আমাদের মধ্যে ব্যভিচারকে বাড়িয়ে তুলেছে, এটা অস্বীকার করবেন না। আর এর দ্বারাতেই সুগম হয়েছে ব্যভিচারের পথ। একই জায়গাতে বসে নির্লজ্জতা যখন আমাদের একদিন থেকে দুই দিন, দুই দিন থেকে চার দিন দেখা হয়ে যায়, তখন এটা আমাদের গা সওয়া হয়ে যায়। আর গা সওয়া কোনো জিনিস হয়ে যেতে গেলে তখন এটা আর আমাদেরকে খারাপ লাগে না, আর তখনই আমরা কুপথে চলে যাই এবং কুপথে গিয়ে আমরা কুকর্ম করে ফেলি। এটা অস্বীকার করার নয়। বন্ধুরা আমার, আপনাদেরকে আরো বলতে চাইছি, এই ব্যাপারে ব্যভিচারের পথকে উন্মুক্ত করার জন্য আমাদের মুসলিম সোসাইটিও কিছু কিছু দায়ী আছে। যেমন ধরুন, আমাদের দেশে বিয়ে শাদী লাগতে গেলে বরযাত্রী যেতে হয়, বরযাত্রীরা যায়, কিন্তু এভাবে শহ শহ বরযাত্রী যাওয়ার তো কোনো কোরআন হাদিসে প্রমাণ নেই।
কিন্তু আমরা ওইগুলোকে নাম মেনে আমরা নিজেদের মন গড়া শরীয়ত করে একশো জন বরযাত্রী গেলাম। আবার দেখা যাবে যে বরযাত্রীর মধ্যে এমনও বয়সের ছেলে এবং মেয়ে যায় যারা তরুণ, যারা টিনেজার, যাদের বয়স আঠারো, ষোলো, বিশ, এরকম বয়সের মেয়েরা বরযাত্রী যায়। এদের বরযাত্রী যাওয়ার পেছনে কোনো কারণ আছে? কেন যায়? যাই রাস্তা রাস্তা যেতে যেতে এবং রাস্তা থেকে ফেরার পথে এরা আপোষের ভেতরে অনেক কথা বলা বলি করে, অনেক টোন কাটাকাটি করে এবং সেখানে তাদের অনেক কিছু কথা বলার সুযোগ লেগে যায়, এক অপরের কাছে কাছে আসে এবং আরো অনেক অনেক তারা কুকর্ম করে ফেলে। এই পথগুলো সুগম করে দেয়। কি সুগম করে দেয়? যে এরকম সময় আমরা হাতে পাই না, এখন এই সময়টা পেয়েছি, আমরা মন ভরে কথা বলবো, আমরা আমাদের মত বিনিময় করে নেব। এইভাবে মত বিনিময় করতে গিয়ে হয় কি, তারা এক অপরের কাছে কাছে আসে এবং আস্তে আস্তে তারা কুপথের দিকে ধেয়ে যায় এবং তাদের দ্বারাই অন্যায় আচরণ হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। এটাকে অস্বীকার করা যাবে না যে এইভাবে একশো জন বরযাত্রী যাওয়ার শরীয়ত সম্মত কোনো দলিল আমাদের হাতে নেই। আবার তার উপরে মেয়েরা যাবে, এটা কত বড় জুলুম শরীয়তের মধ্যে, যে যার দ্বারাতে যেখানে যেতে গেলে কি হবে, বিশৃঙ্খলা হবে, যেখানে যেতে গেলে নানান রকমের শরীয়ত বিরোধী কাজ হবে। তো সেই রকম ক্ষেত্রে আমরা যাব কেন আর আমরা পাঠাবোই কেন? এখানে মনে রাখতে হবে যে মা বাবাকে কিন্তু দায় মুক্ত হলে চলবে না। মেয়েরা বিপথে পরিচালিত হওয়ার পেছনে মা বাবারাও কিন্তু অনেকটা বেখবর থাকেন। বেখবর থাকার কারণে ছেলেও যেমন বিভ্রান্তির পথে যায়, তেমনি মেয়েও বিভ্রান্তির পথে যায়। মা বাবা সজাগ থাকেন না কেন? যদি ধরুন একটা সাবালক ছেলে বাড়িতে আসে, সে যদি বাড়িতে একদিন না ঘুমায়, তাহলে সকালবেলায় তার কাছে কৈফিয়ত জানতে হবে, তুমি কালকে কোথায় ছিলে? তুমি ও যদি সন্তোষজনক উত্তর দিতে পারে তাহলে তো খুবই ভালো কথা। যদি সন্তোষজনক উত্তর সে দিতে না পারে যে আমি কোথায় ছিলাম, তাহলে পরে তাকে আবার শায়েস্তা করতে হবে, তাকে সাবধান করতে হবে, এরকম ঘটনা যেন দ্বিতীয়বার তোমার দ্বারাই না ঘটে যায়। এমনও কথাও হবে মেয়ের ক্ষেত্রে যে সে যদি একটা রাত্রির বাড়িতে না থাকে, তার কাছে জবাব চাইতে হবে, কৈফিয়ত চাইতে হবে, তুমি কালকে কোথায় ছিলে। ও যদি তো আপনাকে সন্তোষজনক উত্তর দিতে পারে, আমি আমার বোনের বাড়িতে ছিলাম বা আমি আমার দাদার বাড়িতে ছিলাম, এরকম যদি আপনি আশ্বস্ত হতে পারেন তাহলে সেটা তো কোনো কথাই নেই। এবং সে যদি বলে আমি বন্ধুর বাড়িতে ছিলাম, বন্ধুর বিয়েতে গেছিলাম, ওখানে এই হচ্ছিল ওই হচ্ছিল, তাহলে এইখানে মা বাবাকে তার সক্রিয় ভূমিকা পালন করতে হবে যে না, এইভাবে নারীকে যদি স্বাধীন ছেড়ে দেওয়া যায়, এভাবে যদি ছেলেকে স্বাধীন ছেড়ে দেওয়া যায়, তাহলে এরাই অবুঝ। এখন এমন বয়সে আছে যে তারা নিজেদের পরিণাম সম্পর্কে ভাবতে শেখেনি, কাজে এরা অনেক বড় অপরাধ করে বসবে এবং যেটা তাদের জীবনে বিশাল বড় ক্ষতি বয়ে আনবে। এখানে মা বাবার গাফিলতিটাও অনেক বড় কারণ হয়ে কিন্তু দাঁড়ায়, যেটার প্রতি আমি সকল মা বাবাকে সজাগ হতে বলবো যে এদের দ্বারাই বা আপনাদের বাল বাচ্চাদের দ্বারাই এরকম কুপথে যেন পরিচালিত না হয় তার ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। বন্ধুরা আমার, আর একটা আপনাকে কারণ বলবো যে এইগুলোকে রোধ করার ব্যাপারে আমাদেরকে এটা ভাবতে হবে। আর জেওয়াজুল মুবাক্কির, অর্থাৎ তাড়াতাড়ি রাইট টাইমে যথাসময়ে বিবাহ করা।
কেন যে নবীজি বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। এখানে সম্বোধন করা হয়েছে যুবকদেরকে শাবাব। শাবাব কাকে বলে? একটা ছেলের গায়ে যদি যৌবন এসে যায় তাহলে সেই হচ্ছে সাপ। একটা মেয়ে ছেলে যুবতী, তার গায়ে যদি যৌবনের রেখা দেখতে পাওয়া যায় তো তাহলে সেই হচ্ছে যুবতী। যারা হয়তো ইসলামী মতকে উপেক্ষা করে বলে যে যতদিন পর্যন্ত আঠারো বছর বয়স না হয় মেয়ে ছেলের বা বাইশ বছর ছেলেদের বয়সে না হয় ততদিন তারা বয়সপ্রাপ্ত হয় না, এই কথাটা ইসলাম বলে না। ইসলাম বলছে এই যে তার গায়ে যদি যৌবন এসে থাকে, সে যদি ঋতুবতী হয়ে যায় তাহলে মেয়েটা যুবতী, এবং একটা ছেলে সে যদি যুবক হয়ে যায় অর্থাৎ তার গায়ে যৌবনের রেখা চলে আসে তাহলে সে যুবক। অতএব এই ক্ষেত্রে বিয়ের ব্যাপারে আর দেরি করা চলবে না। দেরি করতে গেলেই এর মন্দ পরিণাম আমাদের চোখের সামনে ভেসে উঠবে। কেন? মানুষের ভেতরে আছে একটা তাড়না। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কামশক্তি, কামশক্তি নরের ভেতরে আছে, কামশক্তি নারীর ভেতরে আছে। তার জন্য আল্লাহ নবী বলেছেন, হে যুবকের দল, তোমাদের যখন যৌবন গায়ে আসবে তখন তোমরা বিয়ে করো। এদিকে আমরা ভ্রুক্ষেপ করি না। অনেক ভাইকে দেখবেন বলবে ওনারা কি, আর চাকরি বাকরি পাই তখন বিয়ে শাদী করব। তাহলে চাকরি বাকরি যতদিন না হচ্ছে ততদিন বিয়ে আটকা আছে। তেমনি অনেক মেয়ে ছেলেকে দেখা যাবে ওরাও এই কথাটাই বলে, এখন এত তাড়াহুড়ো কিসের, কিছুদিন যাক, একটা নিজের পায়ে দাঁড়াই, পায়ে দাঁড়াবো তারপরে বিয়ে করব। কোন জায়গাতে আছে একটা মেয়ে ছেলেকে তার পায়ে দাঁড়াতে হবে? এখন কি সে পায়ে দাঁড়িয়ে নেই, ওকে মাথায় দাঁড়িয়ে আছে? পায়ে দাঁড়াবার মানেই হচ্ছে কি যে সে চাকরিজীবী হতে চায়। তাহলে ও চাকরিজীবী হবে তবে বিয়ে করবে। ছেলেটাও বলছে আমি চাকরিজীবী হব তাহলে আমি বিয়ে করব। তাহলে যতদিন পর্যন্ত তারা চাকরিজীবী হতে না পারবে ততদিন তারা বিয়ে করবে না। তাহলে তাদের যৌবন কি তাদের কথা দিয়ে রেখেছে যে যতদিন পর্যন্ত তোমাদের চাকরি না হবে ততদিন পর্যন্ত আমিও নিস্তব্ধে ঘুমাবো তোমার দেহের ভেতরে, আমি নাড়াচাড়া দেবো না, আমি সাড়া দেবো না। এরকম যৌবনের গ্যারেন্টি কি তাদেরকে দেয়? দেয় না। অথচ তাদের যৌবন কি বসে থাকে? বসে থাকে না। তারাই কুপথের প্রতি হয় এবং তারা কুপথে গিয়ে অন্যায় আচরণ করে এবং অন্যায়ের পথকে তারা সুগম করে। অথচ তারা যদি ইচ্ছা করত যে না আমরা অন্যায়ের পথে যাব না, তাহলে তা তারা করতে পারত। আল্লাহ নবী বলে দিয়েছেন, কোন একটা মেয়ে ছেলে খবরদার অকারণে বাইরে যাবে না, এবং বাইরে যদি যেতে হয় ইল্লা মা হো মোহরিম, তার সঙ্গে একটা মোহরিম থাকবে, তার ভাই বা তার কাকা বা তার বাবা, এমন একজন লোক থাকবে যে লোকটা তার মোহরিম। এমন লোককে ছাড়া সে বিদেশে যেতে পারে না, অথচ আমাদের দেশে চলে যাচ্ছে। এটা হচ্ছে ব্যভিচার ব্যাপকতা লাভ করার পিছনে একটি মারাত্মক কারণ। এবং আমাদের এই ব্যাপারটাতে ব্যভিচার দেশে বেড়ে যাওয়ার পিছনে সরকারি আইন নাই, এটা হচ্ছে বড় দুঃখের কথা। এই দুঃখ আমরা কার কাছে গিয়ে রাখবো? এটা হওয়া উচিত ছিল যে না, ব্যভিচার যেন না হয়। ব্যভিচার বাড়ার কারণে ধর্ষণ বাড়ছে, মানুষের ভেতরে হানাহানি বাড়ছে, মারামারি বাড়ছে। এগুলোর কিন্তু সঠিক কোনো আইন আমাদের দেশে দেখতে পাচ্ছি না যে কাউকে শাস্তি দেওয়া হচ্ছে। এইডস এর রোগ ছাড়িয়ে গেল, অবৈধভাবে একাধিক রমণীর কাছে গমন করতে গেলে এই এইডস এর রোগ হবেই হবে। তাহলে সারা বিশ্ব জানে যে ব্যভিচার করতে গেলে এইডস এর রোগ হবে, তথাপি বিশ্ব এই ব্যাপারে সজাগ হচ্ছে না, বরং উল্টো ফতোয়া কি দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এবং আমাদের ভারতবর্ষে একটা কার্টুন ছবি দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছে বুলাদি। বুলাদিকে দিয়ে বলা হচ্ছে যে সে দেশের লোককে বলবে, জনগণকে বলবে, যুবকদেরকে বলবে, তোমরা যদি কোথাও কোনো নারী সংস্রবে যাও, কিংবা কোনো নারীকে বলা হবে তুমি যদি কোনো যুবক ছেলের সংস্রবে যাও তো তাহলে খবরদার তোমরা কন্ডম ছাড়া যাবে না, কন্ডম ব্যবহার করবে, তাহলে হবেটা কি, তোমার এইডস হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ, যে তুমি ব্যভিচারকে বন্ধ করে দাও, তোমার এইডস বন্ধ হয়ে যাবে, সেদিকে না গিয়ে আমাকে শিখাচ্ছে কি তুমি কন্ডম ব্যবহার করে।